Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ রান্না করব আমি পাস্তা টিফিনের জন্য স্পেশালি। তো এখানে ডিম ভেজে রেখেছি, পাস্তার জন্য একটু কিছু মশলা রেডি করছি। আর এই দেখো মানে পাস্তাটা সিদ্ধ বসিয়েছি, একটু জোরে দিতে হবে। পাস্তা রেডি করে আসছি তোমাদের সামনে। আমি নিচে বসে রান্না করি, আমার এর আগের ভিডিওতে সবাই দেখেইছো। এ দেখো আমার মেয়ে তিথি এখন পড়াশোনা করছে, ও টিফিনের জন্যই রান্নাটা বানাচ্ছি আর কি। কাল ওর বাংলা পরীক্ষা, তাই ঠিক আছে পাস্তা রেডি করি, তারপরে আবারও আসছি, সাথে থাকো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পাস্তা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থাতেই এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, কি অবস্থা হয় সেটাও আসছি, দেখতে থাকো। কিন্তু ফাইনালি ঢেলে দিয়েছি, মানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর এই অবস্থায় এসেছে, ঠিক আছে। এবার কিন্তু একটু নাড়তে হবে, নাড়া দিতে হবে, কারণ নিচে বসে যাবে। আর এখানে আমি এই যে ডিমটাকেও ভেজে রেখেছি, আর এখানে দুধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে জিরে গুঁড়ো দিয়েছি, একটা স্পেশালি মশলা, সেটা হচ্ছে এই যে। এবার পুরো রেডি করে আসবো। দেখতে একদম অসাধারণ হয়েছে, মশলা টশলা দিয়ে খুব সুন্দর হয়েছে। তো আমার পাস্তা একদমই রেডি।